হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. Superstar Shakib Khan কলকাতায় তুফান এবং দরদ দুটি সিনেমার কাজ শেষ করে বাংলাদেশে ফিরলেন। দেশে ফিরতেই তিনি এতদিন তার যে জমানো কষ্টগুলো ছিল সেগুলো বাস্ট করলেন। অর্থাৎ সাংবাদিকরা যখন চিত্রনায়িকা অপু বিশ্বাস, সুপারস্টার শাকিব খান এবং এরই মধ্যে আরো দুই নায়িকাকে নিয়ে কথা তুললেন, অর্থাৎ মিষ্টি জান্নাতকে নিয়ে কথা তুললেন, তখন কথা বললেন আহ প্রাণ খুলেই সুপারস্টার শাকিব খান। তিনি বললেন, এখন তো আমাকে নিয়ে এই ধরনের আজে বাজে কথা হবেই। আমি ক প্লেট ভাত খেলাম, ক বেলা ঘুমোলাম, কার সাথে ঘুমোলাম, আমার কটা বউ, কটা সন্তান। মনে হয় এগুলো আমার যদি দশটা বউ থাকে, কেউ মনে হয় আমাকে তাদের খাবার খাইয়ে দেবে, তাদের ভরণ পোষণ করে দেবে। যার যা করার তা তো আমাকেই করতে হবে, আমার সন্তানদের দেখভাল আমাকেই করতে হবে, তাদের জন্য দিন শেষে টাকা আমাকেই ইনকাম করতে হবে। তাহলে এত মানুষের কেন এত জ্বলতেছে? এই দেশটাই শুধু এরকম, পৃথিবীর অনেক দেশ আমি ঘুরেছি, কোথাও আমি দেখিনি কাজের বাইরে কোনো নায়ক না নায়িকা কোনো তারকাদের নিয়ে এই ধরনের গসিপ হয়। আর বাংলাদেশের মানুষ পারেও। আমি আমার ভক্ত দর্শকদেরকে ধন্যবাদ জানাই যে এত কিছু জেনেও তারা আমাদেরকে এত ভালোবাসা দেয়। কদিন আগেই দেখলাম অপুর দশ মিলিয়ন সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে। এ থেকে বোঝা যায় যে কে কত জনপ্রিয়। এত ভালোবাসা মানুষের পাচ্ছি আমরা, এত কাজ করছি দুজন মিলে, এটাই আসলে এখন আর কারো সহ্য হচ্ছে না। অপুকে আমি এটাই বুঝিয়েছি যে কাজ আসলে করে যেতে হবে, আমরা কাজ করব, আমাদেরকে কে কি বললো না বললো এতে আমাদের কিছু যায় আসে না। এই বোধটুকু যতদিন না আমাদের ভেতর আসবে ততদিন মানুষ আমাদের সঙ্গে শত্রুতা করে পাল্লা দিয়ে পেরে যাবে। শাকিব খান খুব চমৎকার করে অপুকে বোঝাতে পেরেছেন বিষয়টা আসলেই তাই, তারা কাজ করছেন বলেই তাদেরকে নিয়ে এই ধরনের কথা হচ্ছে। আর ভাইরাল হবার জন্য তো আরো টপিক আছে, কেন শাকিব খানই মারতে হবে? মিষ্টি জান্নাতকে বললেন, ওই মেয়েটিকে আমি বলে দিয়েছি এই ধরনের আজে বাজে কথা নিয়ে যেন আর না আসে, তার সঙ্গে আমার কোনো সিনেমা হবে না। আমি আমার প্রযোজক পরিচালকদেরকে বলে দিয়েছি আমি এই ধরনের যাদের সঙ্গে এই ধরনের গসিপ উঠবে তাদেরকে নিয়ে আমি কাজ করব না। তার সঙ্গে তো জায়েদ খানের সঙ্গে সিনেমা হবে, জায়েদ খান তাকে ডাকলে তার মা তাকে বাইরের দিকে বের হতে দেয়। এই যে কথাগুলো বেশ কদিন আগেও বলছিল, হুট করে কেন শাকিব খানের তাকে এই বুদ্ধিটাই বা কে দিল? আমি তো অবাক হয়ে গেলাম। ও শাকিব খান বলেন, আমার কি নায়ক নায়িকার অভাব পড়েছে দেশ বিদেশে? আমাকে কি এই ধরনের নায়িকার সঙ্গে কাজ করতে হবে কেন? আমি পরিচালক প্রযোজক চাইলে হয়তো আমি যে কাউকে নিয়েই কাজ করব, আমার সঙ্গে কে কাজ করলো না করলো তাতে আমার কিছু যায় আসে না। কিন্তু তার আগে এই যে বাজে বাজে গসিপ ওঠে এবং সেগুলো নিয়ে তারা মুখ খুলে, এই ধরনের আজে বাজে মানুষকে নিয়ে কাজ করা আমার পক্ষে সম্ভব নয়। সুপারস্টার শাকিব খানকে গাইড করেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। অপু বলে দিয়েছেন মিষ্টি জান্নাতের সঙ্গে তার কাজ করা হবে না। বন্ধুরা, এই হলো আসল খবর। এবার আপনারা বলুন, শাকিব কি মিষ্টি জান্নাতের সঙ্গে কাজ করবে? নিশ্চয়ই না। সুতরাং আপনারা সাবধান হন এবং যারা এই ধরনের বাজে গুজব ছড়ায় গুজবে কান দেবেন না। আপনারা সুপারস্টার শাকিব খানের সঙ্গেই থাকুন এবং তার ভালো ভালো কাজ দেখুন, কাজের প্রশংসা করুন, তার অভিনয় ভালোবাসুন। ধন্যবাদ আবারও সবাইকে।